তো হ্যালো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো গাইস? তো আজকের ভিডিওতে তোমরা বুঝতে পেরেছো থাম্বনেল দেখে যে আমি কোন জিনিসটা গাইস, আমাদের গেম তোমার PROBLEM হচ্ছে যে আমার কোনো NAME CHANGE করতে গেলে সেই নেমটা হয় না। কেন হয় না এখন তোমাদের একটু ক্লিয়ারভাবে দেখাবো। এখন বহুজনের ভাইরা আছে যারা এইসব সমস্যার সমাধান করো, তো তোমরা দেখতে পাচ্ছ আমি এটা কীভাবে করি। তোকে আমি এখানে নামটা চেঞ্জ করবো, এখানে আমি আমার ইউটিউব চ্যানেল নামটা দিয়ে দিব স্যার। দেখো আমি কীভাবে কাজটা করি। আর দেখবে মানে বেশিরভাগ এই জিনিসটা হয় এই কারণে যে এখন তোমার দেখো যে এটা লেখা উঠবে এখান থেকে। তো এখানে আমাদের এই চ্যানেলটার নাম দিয়ে দিলাম। এখন দেখো আমি একটা জিনিস বসিয়ে দিব এখানে। দেখো এখন আমি এখানে ওকে দিয়ে প্রেস করার চেষ্টা করবো। দেখো আমার আমরা যখন ওকে কনফার্ম প্রেস করি, দেখো উপরে নাম হচ্ছে নিকন not taxi, মানে এই নামে আর কেউ অন্যজন নাম দিয়েছে, তার জন্য আমাদের এই নামটা হচ্ছে না। তা আমরা এটা কী করবো, এটা বসানোর জন্য একটা ট্রিক্স খাটাবো, তো যার জন্য সবাই সবাই ট্রিক্স করবো। আর এই ট্রিক্সটা সবাই কেউ না জানা, নতুন কেউ জেনে থাকো। তো আমরা ওয়েবসাইটে চলে যাবো। এই ওয়েবসাইটটা তোমরা দেখে নাও, এখানে যে জিনিসটা আমরা বসে আছি এই নাম দিয়ে সার্চ দিলে এই ওয়েবসাইটে চলে আসবে। ওয়েবসাইটের ভিতরে আমরা দেখে নিয়ে ভালো করে ওয়েবসাইটটা দেখা, এই নামে সার্চ দিয়ে ঢুকবে। আর ঢোকার পরে এখানে প্রেস করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তিনটা ফোটার মতন দেখা যাচ্ছে না গাইস, এটা ফোটা না, এটা একটা কোড নাম্বার যেটা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে তোমরা কেউ দেখতে পারবে না। এটা এমন লেভেলের একটা ফোঁটা। এই ফোঁটা দিয়ে আমরা টিসটা কাটাবো আর কীভাবে দেখবে আমার নামটা বসিয়ে দিব। তো এটাকে আমরা কপি করে নিলাম। কপি করার পরে আমরা এখান থেকে আবার গেমে চলে যাব। তো আমরা গেমে চলে আসলাম। গেমে চলে আসার পরে এখান থেকে আমরা নামটা প্রেস করবো আমাদের। তো নামটা প্রেস করে আমার নাম, আমাদের চ্যানেল ইউটিউব চ্যানেলের নামটা আমার এখানে দেওয়া আছে। হ্যাঁ, আর এখানে আমরা ফোনটা বসিয়ে দিব। ফোনটা বসিয়ে দিয়ে ট্রাই করার চেষ্টা করব। এখানে আমরা নাম্বারটা ভুল হয়েছে, এখানে আমাদের 14টা নাম্বার দিয়ে দিয়েছি আমরা। এখানে তোমরা জানো ফ্রি ফায়ারে 12টা নাম্বার বেশি হয় না। আমরা মাঝখান দিয়ে আমরা ওই লোগোটা কেটে দেওয়ার চেষ্টা করবো। তো আমরা ওকেতে টিপ দিয়ে কম্পিউটার টিপ দেবো। আর টিপ দেওয়ার পরে এখান থেকে আমরা ওকে দিয়ে দেবো, কম্পিউটার টিপ দেখবো আমার নামটা বসে কিনা। আর যদি বসে যায় গাইস, তোমরা সবাই সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। আর যারা নতুন নতুন চ্যানেল ভিডিও দেখতে ভালো লাগে সবাই লাইক করে এবং কমেন্ট করতে ভুলো না। তো আমরা এখানে কনফার্ম টিপ দিয়ে দেখবো যে আমাদের নামটা বসে কিনা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমার নামটা বসে গেছে প্রোফাইলের সাইড দিয়ে। তো তোমরা কার কাছে এই টিপসটা ভালো লেগেছে, আর যারা ভিডিওতে আমার ইউটিউব চ্যানেল নতুন এসেছো সবাই সাবস্ক্রাইব করে দাও, আর লাইক আর কমেন্ট করতে ভুলো না গাইস। তোমাদের একটা কমেন্ট আমাদেরকে ভিডিও বানাতে খুব মডিফাই করে। তো সবাই আজকের মতো খুদা হাফেজ।